কি খাও মো? হ্যাঁ, সুন্দর করে বলো। পায়েস।
ইউটিউবের ভিডিও আসে।
আসিয়া মনি কি খাও আম্মু? পায়েস। কেমন হয়েছে? হুম আম্মু কেমন হয়েছে? হ্যাঁ, টেস্টি হয়েছে? খাইতে পারতেছে না। আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও। আনাস কেমন হয়েছে? আসিয়া মনি, আসিয়া মনি খাইয়া কি করবা?
আমি বাইরে খেলাম।
বাইল চালাবা? ঘুমাবা না? হ্যাঁ আম্মু,
সকালে ঘুম দিস
সকালে ঘুম দিছ, আর ঘুম দিবা না?
না,
তো এখন কি করবা?
আমি বাইরে যাব।
বাইরে যাবা? এত রাত্রে? কার সাথে যাবা?
তোমার সাথে
আমার সাথে? আমি তো এখন রাত্রে বাইরে যাবো না, আজকে অনেক গরম। কথা বলো, ক্যামেরা ধরলে আর কথা বলে না।
যাব।
আফিয়া, আফিয়া, আফিয়া কিছু বলো, লাইক করতে বলো,
বাবা
ভালো করে বলো। হুম, আসিয়া বলো তো লাইক করতে,
কেমন করো,
সুন্দর করে বলো, দেখায় দাও।
বাই করো,
আর
কমেন্ট করো,
আর
শেয়ার করো,
মাশাআল্লাহ, এগুলা কই শিখছো মা?
বাইরে।
বাইল থেকে?
হ্যাঁ,
আচ্ছা, ভেরি গুড। তাহলে সবাই টাটা দিয়ে দাও, গুড নাইট বলো।
টাটা।
আফিয়া টাটা দাও, গুড নাইট বলো, বাই।
বাই।